আমি এই মুহূর্তে যার বাড়িতে অবস্থান করছি, বালাগঞ্জ সদর ইউনিয়নের তিলক সানপুর গ্রামের তানজিম হাসান সাকিব, যে এই মুহূর্তে বিশ্ব মাতাচ্ছে। আমরা তানজিম হাসান সাকিবের বাড়িতে আছি এবং আমাদের সিলেটের কৃতি সন্তান তানজিম হাসান সাকিব, তার বাড়ি বালাগঞ্জ উপজেলার তিলক সানপুর গ্রামে এবং বালাগঞ্জ সদর ইউনিয়নে তার বাড়ি। আমরা তার বাবার সাথে তানজিম হাসান সাকিবের এই সাফল্যের গল্পটুকু আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং তানজিম হাসান সাকিবের এই যে সাফল্য, বিশাল সাফল্য, এই সাফল্য নিয়ে আমরা সিলেটবাসী আসলে গর্বিত। আসসালামু আলাইকুম। এই যে সাফল্য, বিশাল একটা সাফল্য তানজিম হাসান সাকিবের, আপনার অনুভূতিটুকু একটু আমাদের সাথে শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। আপনি কষ্ট করে বাড়িতে আসছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তানজিম সাকিব বিশ্বকাপে খেলাত গেছে, এর জন্য আমরা সত্যি গর্বিত। আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি, ওরা যেন বাংলাদেশের জন্য কাঙ্ক্ষিত বিশ্বকাপ ট্রফিটা নিয়ে আসে এবং আমি সবার সুস্বাস্থ্য কামনা করি। ওরা বিশ্ব যুব চ্যাম্পিয়ন। আমার প্রত্যাশা রইল ওরা যেন আবারও এই বিশ্বকাপটা বাংলাদেশের মানুষের জন্য উপহার হিসেবে নিয়ে আসে এবং খুশির বন্যায় আবার ভাসুক। ওকে, ধন্যবাদ।
আমরা একটু পরে আবার আপনার সাথে যুক্ত হব। আমাদের তানজিম, সে বর্তমান ক্রিকেটে ব্যাপক সাড়া ফেলেছে এবং সারা বিশ্বে একটি আলোচনার ঝড় বইছে ইতিমধ্যে আমাদের তানজিম হাসান সাকিবকে নিয়ে। আমরা প্রাউড ফিল করি। একজন পিতা হিসাবে এই মুহূর্তে আপনার তানজিম হাসান এই সাকিবকে নিয়ে আপনার কি স্বপ্ন রয়েছে?
স্বপ্ন হচ্ছে সে আরও দেশের জন্য সে আরও সুনাম বয়ে আনুক, বাংলাদেশকে সে অনন্য উচ্চতা নিয়ে যাক ক্রিকেট জগতে, এই প্রত্যাশা করি আমি।
এই যে সাফল্যের স্বপ্নে তানজিম হাসান সাকিব পৌঁছালো, তার পিছনে কার বেশি অবদান ছিল, একটু যদি আমাদেরকে শেয়ার করতেন, সিলেটবাসীর উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আমি বলবো কারো কোনো অবদান নাই, এটা তার নিজস্ব প্রচেষ্টা, তার নিজস্ব উদ্যোগ, তার নিজস্ব চিন্তাধারা। যেহেতু আমি প্রথম তার খেলার প্রতি অমত ছিলাম, শেষ পর্যন্ত যখন দেখলাম সে খেলা ছাড়া কিছুই বুঝে না, আমি বলছি যে ঠিক আছে বাবা, তুমি তোমার পথে যাও। আজ আল্লাহর হুকুম, সে এতটুকু গেছে, আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া।
দর্শক, আপনাদেরকে আমরা শোনাতে চাই, জানাতে চাই, দেখাতে চাই, এই হচ্ছে আমাদের তানজিম হাসান সাকিবের বাড়ি। আমরা তানজিম হাসান সাকিবের পিতার সাথে কথা বললাম। তার যে স্বপ্ন ছিল, সে তার চূড়ান্ত স্বপ্নে সে পৌঁছে গিয়েছে। ইতিমধ্যে ভারতের মাটিতে সে বিশ্বকাপ মাতাচ্ছে। আমরা তানজিম হাসান সাকিবের বাড়িতে আছি। সে বালাগঞ্জ উপজেলার কৃতি সন্তান, তিলক সানপুর গ্রামে তার জন্ম, বেড়ে ওঠা সব কিছু। আমরা তানজিম হাসান সাকিবের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, বিশেষ করে সিলেটে যারা এই মুহূর্তে দেখছেন আজকের লাইভটুকু। আমরা তানজিম হাসানকে নিয়ে আরও বিশেষ করে আরও জানাতে চাই, তানজিম হাসানের এই যে বিশাল সাফল্য, সেই সাফল্যের পিছনের গল্প উনার বাবা জানিয়েছেন ইতিমধ্যে আমাদেরকে। তার পিছনের সাফল্যের পিছনে যা কারো কোনো অবদান ছিল না, শুধু তানজিম হাসান সাকিবেরই কিন্তু সবটুকু অবদানে সে নিজেই তার চূড়ান্ত গন্তব্যে সে পৌঁছেছে। তো ধন্যবাদ, আপনি একজন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারের বাবা হয়ে সিলেটবাসী তথা বাংলাদেশের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি সবার কাছে সনির্বন্ধ অনুরোধ করছি, সবাই এই টিমের জন্য দোয়া করবেন, যেন সবাই সুস্থ থেকে ওয়ার্ল্ড কাপটা আমাদের জন্য নিয়ে আসে।